সম্মানিত দর্শক মণ্ডলী, পানির এই তীব্র গতিবেগ সহ যে মোটরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি সোলার চালিত দুই হর্স পাওয়ারের মোটর। এই মোটরটিতে কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ ছাড়া, কোনো প্রকার ব্যাটারি সংযোগ ছাড়া শুধুমাত্র সূর্যের আলো ব্যবহার করে solar panel দ্বারা পরিচালিত হচ্ছে। পানির এই তীব্র গতিবেগ দেখে অবাক হচ্ছেন? হ্যাঁ, আমাদের সকল ধরনের সোলার পাম্প শুধুমাত্র solar panel দ্বারাই পরিচালিত হয়, এতে কোনো ধরনের ব্যাটারি সংযোগ আমরা ব্যবহার করি না। গত আটাশে জুলাই দুই হাজার চব্বিশ রংপুর মিঠাপুকুর উপজেলায় আমাদের এই সেচ পাম্পটি স্থাপন করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই মেঘাচ্ছন্ন আবহাওয়ায় আকাশে প্রচুর পরিমাণ মেঘের কারণে সূর্যের আলোক সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোটরটি কি পরিমাণ পানি সাপ্লাই করতেছে। আমাদের অনেক গ্রাহকের ভিতরে সন্দেহ থাকে যে সোলার পাম্প দিয়ে সুন্দরভাবে সেচ কাজ পরিচালনা করা যাবে কিনা। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন পণ্য ব্যবহার করলে অবশ্যই সঠিকভাবে আপনার সেচ কাজ পরিচালনা করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই প্রজেক্টটিতে জিনকো কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয় পিস প্যানেল ব্যবহার করেছি, যার সর্বনিম্ন ওয়াট হচ্ছে তেত্রিশশো ওয়াট এবং এখানে মার্কিউস কোম্পানির একটি তিন ইঞ্চি বিশিষ্ট দুই হর্স পাওয়ারের সেন্ট্রিফিউগাল পাম্প ব্যবহার করা হয়েছে। আর আমাদের এই পাম্পটি পরিচালনা করার জন্য ব্যবহার করা হয়েছে মিকনো কোম্পানির two point two kilowatt high সিরিজের ভিএফডি ইনভার্টার। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কৃষকের অল্প জায়গা ব্যবহার করে আমরা একটি স্কোয়ার শেপের সোলার স্ট্রাকচার স্থাপন করেছি, যা গ্যালভানাইজ জিআই পাইপ এবং জিআই বক্স ব্যবহার করে এই সোলার স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। এতে করে জমির পরিমাণ কম লাগে এবং স্কোয়ার শেপ হওয়ার কারণে সূর্যের আলোটা অধিক পরিমাণে গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকের প্রশ্ন থাকে সোলার পাম্প লাভজনক কিনা। হ্যাঁ, অবশ্যই লাভজনক, যদি সেটি আপনি উপযুক্ত প্রতিষ্ঠান থেকে এবং উপযুক্ত কোয়ালিটি সম্পন্ন পণ্য ক্রয় করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই সেচ পাম্পটি গ্রাহকের কাছে বোরিং খরচ ছাড়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে স্থাপন করে দিয়েছি, যা তিন হাজার তিনশো ওয়াট বাইফেসিয়াল solar panel দিয়ে এবং এই ধরনের স্ট্রাকচার দিয়ে যে কোনো প্রতিষ্ঠানের সাথে একটি চ্যালেঞ্জিং প্রাইস।